বাঁশ গাছে দেখা যাচ্ছে দানাদার শস্য, সেটা যখন ধুয়ে পরিষ্কার করে রোদে শুকানো হচ্ছে, দেখা যাচ্ছে ধানের মতো। যখন ধান যেটা দিয়ে আমরা মাড়াই করে চাল করি, এই শস্যগুলো যখন সেখানে দেওয়া হলো, দেখা গেল যে চাল হয়ে বের হয়ে আসছে। তাহলে বাঁশ গাছ থেকে যদি ধান সদৃশ্য কিছু শস্য পাওয়া যায়, পুরো চালের মতো কিছু পাওয়া যায়, তাহলে তো আমাদের খাবারের যে একটা ঘাটতি আছে, তাহলে তো আমাদের এটা মিটে যাবে। আলহামদুলিল্লাহ। ভিডিওটা সবাই দর্শক শ্রোতা শেয়ার করে দিবেন। দিনাজপুরের এই ঘটনা দেখে পুরা বাংলাদেশ অবাক যে কিভাবে একটি বাঁশের গাছ থেকে চাল হচ্ছে, সেই চাল থেকে মানে ভাত রান্না করে খাওয়া হচ্ছে, পায়েস রান্না করছে মানুষ, খিচুড়ি রান্না করতেছে। এখনো পর্যন্ত সঞ্জু রায় প্রায় 7 মণ, এখনো পর্যন্ত 7 মণ এই চাউল বের করেছে। প্রতিদিন প্রায় 20 কেজি করে চাউল বের করতেছে। কি অবাক করা ব্যাপার! মানুষজন আসতেছে চাউলগুলো দিয়ে তার কাছে, মানে আসল চাল দিয়ে এই বাঁশের চাল নিয়ে যাওয়ার জন্য। দর্শক শ্রোতা, আজকের ভিডিও থেকে আপনাদের মনে কিছু প্রশ্ন জাগতেছে আমি জানি। প্রথম প্রশ্ন হচ্ছে, এটা কি পৃথিবীতে প্রথম? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এই চাল দিয়ে যে আমরা ভাত খাচ্ছি, পায়েস খাচ্ছি, খিচুড়ি খাচ্ছি, এটা কি স্বাস্থ্যসম্মত? তৃতীয় প্রশ্ন হচ্ছে, তাহলে কেন সরকার এটার পিছনে ইনভেস্ট করবে না, করা উচিত কিনা? প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে, এটা পৃথিবীতে প্রথম নয়। আপনি গুগলে সার্চ করলে, ইউটিউবে সার্চ করলে আপনি দেখবেন যে এখন থেকে কয়েক বছর আগেই আমাদের পাশের দেশে কিন্তু কিছু মানুষজন এই বিষয়টা লক্ষ্য করেছে এবং এই যে বাঁশের চাল, এটার দাম অনেক, পাশের দেশে যদি কিনতে যান অনেক। এখন বাংলাদেশে কি এটা প্রথম? না, বাংলাদেশেও এটা প্রথম না। কিছু মানুষজন অলরেডি বক্তব্য দিয়েছে যে 1971-এর দিকে তারা কিন্তু এরকম দেখেছে, যখন অভাব টভাব ছিল তখন মানুষজন এই বাঁশের চাল দিয়ে ভাত খেয়েছে বা বিভিন্ন জিনিস বানিয়ে খেয়েছে, মুরব্বীদের বলতে শোনা গেছে। দর্শক শ্রোতা, এবার আসেন যে আসলে ঘটনাটা কি। দেখেন, আমিও ঘটনাটা বোঝার জন্য আমি একটু গুগল করলাম, দেখলাম যে আসলে আমাদের দেশে তো বিজ্ঞানী আছে ভাই, তাই না? আমাদের দেশে অনেক বিজ্ঞানী আছে, তো তারা আসলে কি বলছে দেখেন। একজন দিনাজপুরের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক, তিনি বলতেছেন যে 50 বছরে একটি বাঁশঝাড়ে একবার ফল আসে, পরে আর সেই বাঁশঝাড়টি আর টিকে থাকবে না। তবে বাঁশফলের সেই দানাদার থেকে অবিকল চালের মতো দানা হয়, যার ভাতের স্বাদ ধানের চালের ভাতের মতোই, তবে এটি সম্ভাবনাময় নয়। আমি কিন্তু সরাসরি প্রথম আলো থেকে কোট করে আমি নিউজটা দিলাম। এরপরে দেখেন আরেকজন বিজ্ঞানী কি বলেছে যে একটি বাঁশঝাড়ে বা প্রজাতি ভেদে দেখা গেল যে 25 থেকে 60 বছরে ফুল আসতে পারে। তবে ফুল আসা মানেই সেই বাঁশঝাড়ের জীবনচক্র শেষ হওয়ার বিষয়টা এখানে ইঙ্গিত দেয়। তার মানে এই যে এই ব্যক্তিটা সেই বাঁশঝাড় থেকে ফুল বা ফল যেটাই হয়েছে না কেন, এখান থেকে তিনি সংরক্ষণ করছেন। কৃষি বিজ্ঞানীদের মতে যে এটা একটা আভাস দেয় যে এই বাঁশঝাড়টা আর থাকবে না, বাঁশঝাড়ের জীবনচক্র শেষ। আমি প্রমাণ সহ কিন্তু আপনাদের দেখাইছি। তাহলে এবার আসেন দ্বিতীয় প্রশ্ন, যে এটা আসলে পুষ্টিকর, ভালো? আমি কয়েকটা পত্রিকায় দেখেছি কিছু কিছু মানুষজন বা উপর মহলে মানুষজন বলছে যে এটা নিয়ে গবেষণা করা দরকার, যে আমরা খাচ্ছি এটাতে কি সত্যি পুষ্টি আছে নাকি এটা আমাদের জন্য ক্ষতিকর। আবার কিছু কিছু জায়গায় আমি দেখেছি বলা হচ্ছে যে না, এটা পুষ্টিকর এবং ঔষধি গুণ সম্পূর্ণ। তবে এই বিষয়ে জনগণের সুস্পষ্ট ধারণা থাকা উচিত, না হলে অন্যরকম ফলাফল আমরা দেখতে পারি। 3 নম্বর বিষয়ে আসেন যে এইটা কি আসলে আমরা ধানের বিপরীতভাবে বা ধানের পরিবর্তে আমরা ব্যবহার করতে পারি না? যদি ধান উৎপাদনে যে খরচ হয় তার চেয়ে কম খরচ যদি পাওয়া যায় বাংলাদেশে, তাহলে কেন এইদিকে আমরা নজর দিব না? দেখেন এখানে আমরা অলরেডি কিছু কথা বলেছি, যেখানে বলা হচ্ছে যে একটি প্রজাতির বা এইসব বাঁশ দেখা গেল যে 25 বছর, 30 বছর বা 50 বছর পরে ফল দেয়। তার মানে এতদিন কি অপেক্ষা করে এই বাঁশের চাল খাবে? এখন কিছু কিছু প্রক্রিয়ার কথা দেখেছি, অনেক সম্ভব, গবেষণা করলে সম্ভব। এই যে 50 বছরটা এটা একটু কমায় নিয়ে আসা সম্ভব, 4-5 বছর বা 2-3 বছরে ফল দিবে, এমনটা করা হয়তো বা সম্ভব, হয়তো বা গবেষণার প্রয়োজন। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন এবং এটা আমাদের নতুন পেজ, প্লিজ ভাই ফলো করে দিবেন। ছোট্ট পেজ, বড় পেজের কি হয়েছে আমি জানি না ভাই, ওই পেজে কাজ করা হবে কিনা। দয়া করে ভাই যারা আমাকে পছন্দ করেন আমার এই আলামিন হোসেন 001 প্রোটা একটু ফলো দিয়ে দিয়েন ভাই। এবার আসেন যে আমরা ভিডিওটা শেয়ার চাইবো এবং এটা নিয়ে গবেষণার প্রয়োজন, গবেষণা করলে যদি কিছু একটা হয় তবে সেটা আমাদের করা উচিত।